সালামু আলাইকুম, আমি হাকিম জোসনা আক্তার লিমা চলে এলাম আজ আবারও একটি টিপস নিয়ে। এই টিপসটাও আমার মা বোনদের জন্য। অনেক মা এবং অনেক বোনের মাসিক বন্ধ হয়ে যায়। মাসিক বন্ধ হওয়ার অনেকগুলো কারণ আছে, সে সঙ্গে বলতেছি হয়তো অনেকের অতিরিক্ত চর্বি আছে তলপেটে অথবা জরায়ুর মুখে, এ ধরনের চর্বি থাকার কারণে অনেকের মাসিক বন্ধ হয়ে যায়। যদি আপনার বয়সন্ধির কারণে মাসিক বন্ধ না হয়, এ ধরনের রোগের কারণে মাসিক বন্ধ হয়ে থাকে যে আপনার 1 মাসে হয় না, 2 মাসে হয়, অর্থাৎ নির্ধারিত তারিখে হয় না, এ সমস্ত মা বোনদের জন্য আজকের এই টিপস। আপনার এই টিপস অনুসরণ করলে ইনশাআল্লাহ আপনার মাসিক স্টার্ট হবেই হবে। তো আসুন, আপনি কি ব্যবহার করবেন এটার জন্য, এটা দেখুন, এটা হলো চিচিঙ্গা। এই চিচিঙ্গা পাতার রস, চিচিঙ্গা পাতা ও ডাঁট, এটাকে রস করবেন। এটাকে চিবিয়ে রস নিয়ে 1 চা চামচ রস এবং 1 চা চামচ পানি একসাথ করে এটাকে গরম করবেন। গরম করে আপনি সকালে এবং রাতে খাবেন 3 থেকে 5 দিন। এই 3 থেকে 5 দিনের ভিতরে আপনার মাসিক হয়ে যাবে, অথবা 5 দিন পরেও কিন্তু আপনার মাসিক হয়ে যাবে। শুধু আপনি ঘরে বসে এই টিপসটা অনুসরণ করেন, ইনশাআল্লাহ আপনার মাসিক ঠিক হয়ে যাবে। তাই আপনার কাছে যদি এটা ভালো লাগে তাহলে অন্যকে শেয়ার করে জানিয়ে দেন, জানার সুযোগ করে দেন। আর আপনি যদি আমার ফলো বাটনে লাইক দিয়ে, ফলো বাটন চাপ দিয়ে না থাকুন, দয়া করে চাপ দিয়ে সাথে থাকুন এভাবে নতুন নতুন টিপস পাওয়ার জন্য। ধন্যবাদ, ভালো থাকুন।